তুই ঝগড়াটে, তোর বাপ মা চোদ্দ গোষ্ঠী ঝগড়াটে, ঝগড়া করে করে তোর গলা জিলাপির মতো বড় হয়ে গেছে।
আমি ঝগড়াটে না, তুই তুই কথা কস না, গরুর মতো হাম্বা হাম্বা করিস।
ও গলা চিপে ধরেন, গলা চিপে ধরেন। এই যে আপা, এইদিকে চান, গলা চিপে ধরেন।
এই আপনি কিডা? আপনারে চিনি আমরা?
না, এখন তো পরিচয় হয় নাই।
পরিচয় না হলে আপনি কথা কন কে? আমরা নিজেরা নিজেরা ঝগড়া লাগছি, এখানে আপনার কাম কি? একটা সমাধান দিতে পারলে দেন, না হলে চলে যান গা। আপনি মারামারি বাজান কি জন্যে?
মারামারি না করলে কি সমাধান হবে? আপনি কইলাম গলা চিপে ধরবেন, আপনার ভালোর জন্যই তো কছি।
এই আপনি কি কন? আমি ওই বেডির গলা চিপা ধরলে বেডি কি আমাকে ছেড়ে দিবি? দেখা যাবে উল্টা বেডি আমার গলায় পাড়া দিয়ে বসছে। বেডি যে ঘাটতেরার ঘাটতেরা। আপনি এখান থেকে যান, জ্ঞান দেওয়া লাগবে না। আপনি আপনার কাম করবার যান, যান এখান থেকে।
এই জন্য মানসিক ভালো পরামর্শ দেওয়া ঠিক না। আপনি কি কষি চিপদে ছেড়ে দিবেন? আপনি চিপদে ধরে রাখবেন, চিপদে ধরে রাখলে বেডি আপনি কিছু করবার পারে। আজাইরা খালি সময় নষ্ট করছে আপনাদের পিছে লেগে। এর থেকে দুই প্লেট ভাত খেলেও আমার সময়টা কাজে লাগতো। আপনাদের বুদ্ধি দিলেও যা, মার দিলেও তা। গলায় চিপে না ধরেন, চুলের মুঠি ধরে কয়টা ঘাপানি দিলেও তো পারেন, তাও তো পারেন না। তাইলে ঝগড়া মিটবে কিভাবে? বুদ্ধি দিলে আবার তাও নেয় না, খালি খালি আমার সময় নষ্ট।